বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত, ফের সক্রিয় হয়েছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। আগামী সপ্তাহেও বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। বাংলার জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। তবে মৌসুমী অক্ষরেখার প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার জেলার প্রতিটি আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ শুক্রবার থেকেই বদলাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর। এদিকে পশ্চিমবঙ্গের ওপরে রয়েছে এই মুহূর্তে একটি মৌসুমী অক্ষরেখা। এর প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। এর ফলে বিগত বেশ কয়েকদিন ধরেই অস্বস্তিকর জ্বালাপোড়া গরম পোহাচ্ছে দক্ষিণবঙ্গবাসী। তবে এবার স্বস্তির পালা। আজ শুক্রবার, আগামীকাল শনিবার, রবিবার, সোমবার টানা চলবে বৃষ্টি। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী তিন থেকে চার দিন চলবে বৃষ্টির দাপট। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে জানাবো বিস্তারিত। তার আগে জানিয়ে দিই আজ দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলির আবহাওয়া এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রয়েছে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে ঝাড়গ্রাম, বীরভূম জেলা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা সমস্ত জেলাগুলিতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের সাতক্ষীরা, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, বরিশাল, ফরিদপুর, ফরিদগঞ্জ, মতিহাট, লালমোহন, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, রংপুর সমস্ত জেলাগুলিতেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার জেলা, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জেলার আকাশও এই মুহূর্তে মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। তবে আর মাত্র কিছুক্ষণের মধ্যে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। আকাশ ব্যাপক কালো করে আজ ধেয়ে আসবে ব্যাপক দুর্যোগ। ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ দমকা ঝোড়ো হাওয়া বইবে একাধিক জেলাগুলিতে। আগামীকাল শনিবারও সকাল থেকে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ দুই প্রান্ত এবং বাংলাদেশের সমস্ত বিভাগ ও জেলাগুলিতেই আগামীকাল আরও বাড়বে দুর্যোগ। তবে আজ শুক্রবার থেকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির প্রবল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, এই মুহূর্তে আমরা চলে আসলাম সরাসরি লাইভ আপডেটের বৃষ্টি বজ্র মোডে। এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে, আজ শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। আজ অতি ভারী বৃষ্টি হতে পারে বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এইসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, কাঁথি, দীঘা, সুন্দরবন এলাকা এবং এইসব এলাকায় বিশেষ করে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা ছাড়াও এদিকে হাওড়া, হুগলি জেলাতেও আজ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা, সাথে বজ্রবিদ্যুতের আশঙ্কা। এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, এদিকে কলকাতা, খড়দহ, নিউ টাউন এসব এলাকায় আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সতর্কতা রয়েছে। এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলা, হাবড়া, বনগাঁ, নগরউখড়া, এদিকে কাঁচরাপাড়া, চন্দননগর এসব অংশ আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি নদিয়া জেলার কৃষ্ণনগর, শান্তিপুর, এছাড়া পান্ডুয়া, চাকদহ এসব অংশ আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান জেলা, পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া জেলা, এদিকে দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, পুরুলিয়া জেলাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে ঝাড়গ্রাম জেলা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বালিচক, খড়গপুর এদিকটাতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম জেলা। এছাড়াও এদিকে মুর্শিদাবাদ জেলাতেও রয়েছে আজ বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এসব অংশ আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে রামপুরহাট, ডুমকা, সিউড়ি, বীরভূম জেলাতেও আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্র বিদ্যুৎ সহ। এদিকে বাংলাদেশের শুধুমাত্র এই অংশগুলোতেই অর্থাৎ এই জেলাগুলিতে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগ উপকূলবর্তী এলাকা, এদিকে কলাপাড়া, এছাড়া বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা এসব অংশে কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহেশখালী, টেকনাফ এবং সিতোয়ের দিকেও আজ দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের বাকি জেলা এবং বিভাগগুলি যেমন এদিকে মেহেরপুর, রংপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এসব অংশ আজ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বিকেল সন্ধ্যার মধ্যে মালদহ জেলাতে শুধুমাত্র হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আলিপুরদুয়ার, শিলিগুড়ি এসব এলাকায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগ ঘনাবে। আজ মধ্যরাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ মধ্যরাতে বৃষ্টি হবে, ভারী বৃষ্টি। এদিকে কোচবিহার জেলা এবং এদিকে আলিপুরদুয়ার জেলা, পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দুই দিনাজপুর জেলাতেও আজ মধ্যরাতে ভারী বৃষ্টির দুর্যোগ চলতে পারে এবং মালদহ জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজ শনিবার সরি আজ শুক্রবার মধ্যরাতের দিকে থাকবে, অর্থাৎ শনিবার পড়ে যাবে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকটা কিন্তু আজ মধ্যরাতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও বাংলাদেশের সিলেট বিভাগ এবং ময়মনসিংহ, রংপুর, কালাই, তুরা এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে মধ্যরাতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানিয়ে রাখি, আগামীকাল অর্থাৎ শনিবার তেরোই সেপ্টেম্বর ফের ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যে ভ্যাবসা গরম বিগত কয়েকদিন ধরেই বিরাজমান, তা কিন্তু এখন একটু স্বস্তি পেতে চলেছে বঙ্গবাসী। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা।
এছাড়া খড়গপুর উপকূলবর্তী এলাকাগুলিতে যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকা এসব অংশেও বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল শনিবার তেরোই সেপ্টেম্বর। গোয়ালতোড়, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিমের পশ্চিম বর্ধমান জেলা, দুর্গাপুর এসব অংশে আগামীকাল বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এছাড়া বীরভূম জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল এবং নদিয়া জেলাতেও কিন্তু মোটামুটি ভারী বৃষ্টি হতে পারে। তবে মুর্শিদাবাদ জেলার দিকে কিন্তু আবার বৃষ্টির সম্ভাবনা আগামীকাল শনিবার তেরো তারিখ কম থাকবে। মুর্শিদাবাদের বেলডাঙ্গা, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর এসব অংশে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। হাওড়া, হুগলি থেকে শুরু করে পূর্ব বর্ধমানের জেলাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল শনিবার। আগামীকাল শনিবার তেরোই সেপ্টেম্বর ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, কলাপাড়া উপকূলবর্তী এলাকাতে দমকা ঝোড়ো হওয়ার সাথে ভারী বৃষ্টি চলতে পারে। তবে জানিয়ে দিই, আগামীকাল শনিবার তেরোই সেপ্টেম্বর মালদহ সহ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলি, ওপরের দিকের পাঁচ জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ার জেলা সরি মাঝারি বৃষ্টির সম্ভাবনা দুপুরবেলার দিকে, তবে রাতের দিকে ভারী বৃষ্টি চলবে। শনিবার মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলবে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে। এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে ব্যাপক বজ্রপাতের সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুর সহ এদিকে বালুরঘাট, এদিকে করণদিঘি, কিষানগঞ্জ এসব অংশেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মালদহ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল শনিবার তেরো তারিখ মধ্যরাতে। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এর ফলে আগামীকাল মধ্যরাতে ধস নামার আশঙ্কা থাকতে পারে পাহাড়ি এলাকাগুলিতে। এবং বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এইসব অংশ কিন্তু আগামীকাল মধ্যরাতে ভারী বৃষ্টির প্রবল দাপট চলতে পারে। বৃষ্টি বাড়বে রবিবার চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ আরও বাড়বে বৃষ্টি। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সমস্ত জেলাগুলি, শুধুমাত্র বাঁকুড়া বাদে সমস্ত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, এদিকে হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, এছাড়াও এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এসব এলাকা, পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকে একটু বৃষ্টির সম্ভাবনা মাঝারি থাকবে। তবে বাকি সব জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। নদিয়া জেলাতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং মুর্শিদাবাদ জেলাতেও ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। রবিবার চোদ্দোই সেপ্টেম্বর ছুটির দিনে ব্যাপক দুর্যোগ ঘনাতে পারে। এদিকে বাংলাদেশের মেহেরপুর, যশোর, শৈলকুপা, খুলনা, লোহাগাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, সাতক্ষীরা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, এছাড়া এদিকে রয়েছে কোচতপুর, পাশাপাশি যশোর, নড়াইল, অভয়নগর, মাগুরা এইসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা দাপট চলবে রবিবার চোদ্দোই সেপ্টেম্বর। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার চোদ্দোই সেপ্টেম্বর। দিনের বেলা হালকা সামান্য বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের ওপরের দিকের সমস্ত জেলাগুলিতে। তবে মালদহ জেলাতে বৃষ্টির পরিমাণটা একটু বাড়তে পারে, ভারী বৃষ্টি হতে পারে। তবে মধ্যরাতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা এবং আলিপুরদুয়ার ও কোচবিহার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে রবিবার চোদ্দো তারিখ মধ্যরাতে। এছাড়া দুই দিনাজপুর জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির সাথে কখনো বা ভারী বৃষ্টি হতে পারে, সাথে বজ্রপাতেরও প্রবল আশঙ্কা থাকবে।